আস্থা সুপার শপ, সুখবর সুখবর সুখবর, আর নয় দূরে কোথাও, এখন সকল পণ্য আপনার ঘরে পৌঁছে দেওয়ার লক্ষ্যে চরবাটা খাসেরহাট বাজারে রয়েছে আস্থা সুপার শপ। সুবর্ণচরে এই প্রথম যে কোনো প্রসাধনী, নিত্যপণ্য, খাদ্যদ্রব্য, ফলমূল, দুধ, ডিম, চাল, ডাল, কসমেটিক্স, বেকারি পণ্য হোম ডেলিভারি দিচ্ছে আস্থা সুপার শপ। আস্থা সুপার শপ, এখানে পাচ্ছেন ন্যায্য মূল্যে চাল, ডাল, লবণ, তৈল, পেঁয়াজ, আটা, আলু, ময়দা, সুজিসহ সকল প্রকার মুদি মালামাল, সাবান, শ্যাম্পু, তৈল, লোশন, ক্রিম সহ নারী পুরুষের দেশি বিদেশি সকল কসমেটিক্স রয়েছে সৌদি এবং মিশর থেকে আমদানিকৃত আজোয়া, মরিয়ম, মাবরুম, সুকারি, সুগাই, ভিআইপি, মাশরুক, কালমি, আম্বারসহ সব ধরনের খেজুর। আরও পাচ্ছেন পাউরুটি, বন, কেক, বিস্কুট সহ সব ধরনের বেকারি পণ্য।
প্রিয় সুবর্ণচরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের কথা মাথায় রেখে আমার এই চরবাটা খাসেরহাটে নতুন করে একটা শপ দিছি, আস্থা সুপার শপ। আপনারা সবাই একটু আমাদের অনুরোধ রইল, সবাই ভিজিট করবেন। আর আমাদের এখানে নিত্য প্রয়োজনীয় সব পণ্য পাওয়া যাচ্ছে। এখানে মশলা থেকে মুদিমাল থেকে শুরু করে ফুড আইটেম সহ এবং এভরিথিং কসমেটিক সহ সব কিছু নিত্য প্রয়োজনীয় সব কিছু পাওয়া যাচ্ছে। এবং কি আমরা আপনার কথা মাথায় রাখি, আমরা যে অনলাইন ব্যবস্থাটা সিস্টেম চালু রাখছি, হোম ডেলিভারি আছে। আপনারা যদি ঘরে বসে আপনারা অর্ডার দিতে পারেন, সব কিছু ঘরে বসে হাতের নাগালে পেয়ে যাবেন আপনারা।
শিশুদের খেলনা, শিশু খাদ্য, শিশুদের সকল ব্যবহারিক পণ্যের রয়েছে। পুরো বাজার হেঁটে হেঁটে সময় নষ্ট না করে আস্থা সুপার শপে পাচ্ছেন সকল পণ্য। ওয়ার্সআপ ইমুতে কল দিয়ে পণ্য দেখে অর্ডার করলে পেয়ে যাবেন হোম ডেলিভারি। সকল পণ্য আস্থা সুপার শপে পাওয়া যায়। দিন দিন বাড়ছে ক্রেতা সাধারণ। যারা বাজারে আসতে সক্ষম নয় তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা থাকায় আস্থা সুপার শপ হয়ে উঠেছে জনপ্রিয়। স্বল্প মূল্যে আপনার যে কোনো কেনাকাটায় চলে আসুন আস্থা সুপার শপ, চরবাটা খাসেরহাট বাজার, জিরো পয়েন্টের পশ্চিম পাশে, সবজি বাজারগুলি, Subarnachar, Noakhali. Mobile zero one six two six two four seven eight four eight. সুবর্ণচরের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেতে কল করুন zero one seven one three six three zero five six three. Astha super shop, আস্থা রাখুন আস্থার উপর। সকল কেনাকাটায় আস্থাই সমাধান। ব্যবসা নয়, পরিবর্তনই আমাদের লক্ষ্য।
আস্থা সুপার শপ, আমি সর্বপ্রথমে যে ভাইটি আস্থা সুপার শপ চালু করেছে, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমার প্রিয় ভাই আবুল হোসেন ভাইকে ধন্যবাদ জানাই। এই জন্যই আসলে সুবর্ণচরে সর্বপ্রথম আমি দেখলাম আস্থা সুপার শপ। যেই সুপার শপ আমরা অনেকে নাম শুনেছি, কিন্তু আসলে ভিন্ন দেখেছি। আজকের এই আস্থা সুপার শপটা আমি একটু পুরোটাই ব্যতিক্রম, যেটার মধ্যে সকল নিত্য প্রয়োজনীয় সকল কিছু রয়েছে। বিশেষ করে কাঁচা বাজার থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে গরুর মাংস পর্যন্ত এই সুপার শপে পাওয়া যাচ্ছে। আমাদের হোসেন ভাই বলেছে। ইতিপূর্বে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই আশেপাশে অসংখ্য বাসা রয়েছে, বিশেষ করে পুরুষ শূন্য, তারা আসলে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা বাসাতে নিতে অনেকে কষ্ট ভোগ করে বা বাসাতে কেউ থাকে না, বড় ছেলে থাকে না। কিন্তু এই হোসেন ভাইয়ের মাধ্যমে আমি দেখতে পাচ্ছি অসংখ্য পরিবারে উপকৃত হয়েছে। সাথে সাথে অনলাইনের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে উনি ওদের বাসায় নিয়ে পৌঁছে দিয়েছে। এতে করে আমি মনে করি যে আমাদের আশপাশে যে সমস্ত পরিবারগুলো রয়েছে এরা অনেক উপকৃত হয়েছে। আর আমিও এই আস্থা সুপার সুপার শপ বারবার এসেছি, অনেকগুলো পণ্য নিয়েছি, সকলগুলো পণ্য ভেজাল মুক্ত আমি পেয়েছি। আমি সকলকে অনুরোধ করব এই জন্যই আপনারা আস্থা সুপার শপে আসবেন, দেখবেন এবং তার পণ্যগুলো দেখবেন, যে পণ্যগুলো দেখবেন ওই পণ্যগুলো কেনার জন্য চেষ্টা করবেন। আমরা ইতিপূর্বে দেখতে পাচ্ছি একজন যদি বাজারে একজন আমাদের বোন আসে, মা আসে, দেখা গেছে উত্তর মাথায় একটা পণ্যের জন্য যেতে হয়, আরেকটার জন্য দক্ষিণ মাথায় যেতে হয়। কিন্তু আজকে আস্থা সুপার শপের মাধ্যমে আমি দেখতে পাচ্ছি একের এভরিথিং, তার পরিবারে যতগুলো পণ্য দরকার সবগুলো পণ্য কি এই দোকানে পাওয়া যায়। তাই আমি বলবো আমাদের ওই সমস্ত ভাইদেরকে আমরা আর অন্য কোনো দিকে চিন্তা করবো না, আমরা আস্থা সুপার শপে আসবো, আস্থা সুপার শপ থেকে শপিং করে আমরা সোজা আমাদের বাসায় চলে যাব।